আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো আজকে তৈরি করব হচ্ছে টক ঝাল মিষ্টি তেতুল আচার। আর এই আচারটা খেতে এতটাই মজা যে চুলা থেকে নামানোর সঙ্গে সঙ্গে শেষ হয়ে যাবে। তাহলে ভিউয়ার্স চলুন কি করে এই মজার তেতুল আচার তৈরি করতে হবে। তো প্রথমে নিয়ে নিচ্ছি তেঁতুল। এইখানে আমি তিনশো গ্রাম পরিমাণ তেঁতুল নিয়ে নিচ্ছি। এইবার তেঁতুলটাকে পরিষ্কার করে নেব। অনেক সময় দেখা যায় তেঁতুলের মধ্যে তেঁতুলের খোসার ছোট ছোট দানা থেকে যায়। তো এই ছোট ছোট দানাগুলিকে আমি একটু পরিষ্কার করে নিচ্ছি, এতে করে কিন্তু আচারটা খেতে বেশি ভালো লাগবে। আর যদি এই ছোট ছোট দানাগুলি থেকে যায় তাহলে কিন্তু আচারটা খাওয়ার সময় মুখে লেগে যাবে, মানে খোসাগুলি জিহ্বায় লেগে যাবে, এতে করে কিন্তু আচারটা খেতে ভালো লাগবে না। তো আমি সবগুলি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আচ্ছা, দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি, আর পানিটাকে পরিমাণ মতো দিয়ে দিতে হবে। এই পর্যায়ে হাত দিয়ে নেড়ে চেড়ে তেঁতুলটাকে ভালো করে ভিজিয়ে নিচ্ছি। আর তেঁতুলটাকে কমপক্ষে তিরিশ মিনিটের মতন ভিজিয়ে রেখে দিতে হবে, এতে করে তেঁতুলটা অনেক বেশি নরম হবে। তো রেস্টে রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্য। এরই ফাঁকে আমি মশলাটা করে নিচ্ছি। প্রথমে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো পাঁচ ফোড়ন আস্ত শুকনো মরিচ নিয়ে নিচ্ছি পরিমাণ মতো, আর ঝালের পরিমাণটা যার যার ইচ্ছে অনুযায়ী নিতে পারেন। তো পরিমাণ মতো আস্ত ধনিয়া। এইবারে এগুলিকে আমি শুকনা খোলায় ভেজে নেব। আর মশলাগুলি ভাজার সময় পুড়ে ফেলা যাবে না। তো আমি মশলাগুলিকে ভেজে গুঁড়া করে নিয়েছি, আর এর চেয়ে বেশি কিন্তু মশলাগুলিকে গুঁড়া করা যাবে না, তাহলে আচারটা খেতে ভালো লাগবে না। আচ্ছা, ফিরে আসলাম তিরিশ মিনিট পর। তো আপনারা দেখতেই পাচ্ছেন তেঁতুলটা কতটা নরম হয়েছে। এইবার আমি তেঁতুলটাকে কষলিয়ে নিচ্ছি। আর তেঁতুলটাকে একটু সময় নিয়ে কষলিয়ে নিতে হবে। যত বেশি কষলিয়ে নেওয়া হবে তেঁতুলের পরিমাণ তত বেশি বাড়বে। এই পর্যায়ে আমি আবারও সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, এতে করে তেঁতুলটা কষলাতে আরও বেশি সুবিধা হবে। তো আবারও কষলিয়ে নিচ্ছি। আর এখানে তেঁতুলের পরিমাণ অনুযায়ী আমি পানির পরিমাণ দিয়ে কষলিয়ে নেব। আচ্ছা, এই পর্যায়ে আবারও সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। তো আবারও কষলিয়ে নিচ্ছি। আর আমি এমনভাবে কষলিয়ে নিচ্ছি যেন বিচির মধ্যে কোনো তেঁতুল লেগে না থাকে। তো আপনারা দেখতেই পাচ্ছেন বিচিগুলিকে আমি কতটা পরিষ্কার করে কষলিয়ে নিয়েছি। তো এইবার আমি হাতটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। তো এইবার আমি চলে যাব চুলায় আচার তৈরি করতে। আচ্ছা, এই পর্যায়ে দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। তো তেলটাকে গরম করে নিতে হবে। গরম তেলের মধ্যে এইবার দিয়ে দিচ্ছি রসুন কুচি, দুইটা তেজপাতা।
দুই টুকরো দারুচিনি এবং দুইটা এলাচ। আর এলাচগুলিকে আমি থেতো করে নিয়েছি। এইবার নেড়ে চেড়ে ভেজে নেব। আর এইগুলিকে ভাজার সময় বেশি একটা ভাজা যাবে না, তাহলে তিতো হয়ে যাবে। এতে করে কিন্তু আচারটা খেতে ভালো লাগবে না। তো এইগুলিকে আমি ভেজে নিয়েছি। এইবার দিয়ে দিচ্ছি চটকে রাখা তেঁতুল। আচ্ছা, এই পর্যায়ে নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। আর আচারটা রান্না করার সময় চুলার আঁচ মাঝারি রেখে তারপর রান্না করে নিতে হবে। আর আচার মানেই কিন্তু নেড়ে চেড়ে রান্না করা। আচার যত বেশি নেড়ে চেড়ে রান্না করা হবে আচারের স্বাদ তত বেশি লাগবে। তো দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ গুঁড়া, সামান্য পরিমাণ ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো মরিচ গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আচ্ছা, এই পর্যায়ে আবারও নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। আর রান্না করার সময় কিন্তু কোনোভাবেই নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু আচারটা নিচের দিকে পুড়ে যাবে। এতে করে কিন্তু খেতে ভালো লাগবে না। তো দিয়ে দিচ্ছি তিনশো গ্রাম পরিমাণ চিনি। আমি তিনশো গ্রাম তেঁতুল নিয়েছি, যার জন্য তিনশো গ্রাম পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। তারপরও আপনাদের মিষ্টিটা আপনাদের ইচ্ছে অনুযায়ী দিতে পারেন, কম অথবা বেশি। তো এইবার নেড়েচেড়ে আবারও রান্না করে নিচ্ছি। আর এইখানে চাইলে চিনির বদলে গুড় দিতে পারেন। আর ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন চিনিটা দেওয়ার সঙ্গে সঙ্গে আচারের লুকটা একদম পাল্টে গিয়েছে। তো এইবার আমি দিয়ে দিচ্ছি মশলা, যে মশলা আমি ভেজে গুঁড়া করে রেখেছিলাম। তো মশলাটাকে আমি একবারে অ্যাড করব না, এরকম করে দুই থেকে তিনবার দিতে থাকবো আর এরকম করে নেড়ে চেড়ে জাল করে নেব। এতে করে কিন্তু আচারটা খেতে বেশি মজা লাগবে। তো এই পর্যায়ে আমি আবারও মশলা দিয়ে দিচ্ছি। আর মশলার পরিমাণটা কিন্তু আমি আমার আচারের পরিমাণ অনুযায়ী করে নিয়েছি। তো আবারও নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আচারের কালারটা কিন্তু একদম পাল্টে গিয়েছে। তো এই পর্যায়ে আমি আবারও মশলা দিয়ে দিচ্ছি। তো এরকম করে আমি সবটুকু মশলা দিয়ে দিয়েছি। আচ্ছা, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ভিনেগার। এই ভিনেগার দিলে কিন্তু আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। চাইলে কিন্তু আপনারা ফ্রিজ ছাড়াই এক থেকে দুই মাস পর্যন্ত রেখে খেতে পারবেন। আর যদি নর্মাল ফ্রিজে রাখেন সেই ক্ষেত্রে তিন মাস পর্যন্ত ভালো থাকবে। তো আমি ভালো করে নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি। তো আমার আচারটা জাল করা হয়ে গিয়েছে। এইবার আমি চুলা থেকে নামিয়ে নেব। ঠান্ডা হলে কিন্তু আরও বেশি শুকনো হয়ে যাবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার আচারটা কেমন হয়েছে। তো আমি এইবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তারপর আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দেব কেমন হয়েছে। তাহলে ভিউয়ার্স, রেডি হয়ে গেল অসম্ভব মজার টক মিষ্টি ঝাল তেঁতুলের আচার। তো আমার এই আচার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আর যদি সম্ভব হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটিকে ফলো করার অনুরোধ রইল। তো এইবার আমি ভাজা মশলা সামান্য দিয়ে পরিবেশন করে নিচ্ছি। তো ভিউয়ার্স, কতটা লোভনীয় হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। এই আচারে কিন্তু চুলা থেকে নামানোর পরপরই শেষ হয়ে যাবে।
তাহলে ভিউয়ার্স, আজই বাড়িতে তৈরি করুন এই মজার টক মিষ্টি ঝাল তেঁতুলের আচার। তো আজকের মতন এইখানে বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।